আজকে আমরা শিখব ভগ্নাংশের হিসাব। এখানে যোগ এবং বিয়োগ আছে, তাহলে আমরা এই হিসাবটা কিভাবে করব চলুন দেখে আসি। প্রথমে আমরা 4, 8, 12 লসাগু করব। 4, 8 আর 12 লসাগু কত হয়? যেহেতু জোড় সংখ্যা আছে তাই আমরা 2 দিয়ে ভাগ দিব। 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 6 দুগুণে 12। আবার 2 দিয়ে যাবে 2 একে 2, 2 দুগুণা 4, 3 দুগুণা 6। দেখো বন্ধুরা, আর যাচ্ছে না। এখন আমরা সংখ্যাগুলো গুণ করে দেবো। 2 গুণ 2 গুণ 2 গুণ 3। তাহলে গুণ করি, 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 3 আটটা 24, 3 আটটা 24। তাহলে এটা হচ্ছে কি? এটা হচ্ছে আমাদের লসাগু। 24 আমরা দিয়ে দিলাম। উপরে এখন লব দিয়ে হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ। উপরের লবটা আমরা বসিয়ে দিলাম। এখন আমরা গুণ দেব। 4, 4 24-এর মধ্যে কয়বার যায়? 4 6 24, যোগ আমরা দিয়ে দিলাম 7 গুণ 3 আটটা 24, 7 গুণ 3। 3টা পেয়েছি 8 24কে ভাগ করে, 8 দ্বারা 24কে ভাগ করে 3 পেয়েছি, তাই আমরা 7 গুণ 3 দিয়েছি। বিয়োগ 3 গুণ, এখন 12 দিয়ে যদি 24কে ভাগ করা হয় তাহলে হচ্ছে কত? 2। এখন আমরা এই সংখ্যাগুলো গুণ করব। 3 6 আমরা হরটা বসিয়ে নিলাম, লসাগুটা বসিয়ে নিলাম 24, 3 6 18 যোগ 3 7 21 বিয়োগ 3 দুগুণা 6। প্রথমে আমরা কি করব? যোগ করব। প্রথমে যোগ করে তারপর আমরা বিয়োগ করব। 8, আগে আমরা 24টা বসিয়ে দিলাম, 8 আর 1 9, 9 আমরা দিয়ে দিলাম, 2 আর 1 3, তাহলে হচ্ছে 39 বিয়োগ 6 বা 6 6 কথা হলে 9-এর সমান যায় 3 হলে, আর 3 বসে গেল। যেহেতু উপরের লব হচ্ছে বড়, হর হচ্ছে ছোট, আমরা এই জন্য ভাগ দিয়ে দেবো। 24 ভাগ 33, 24 33-এর মধ্যে একবার যাবে, বিয়োগ করলে 4 আছে কত হলে 13 সমান যায়, 9 হলে 9 আমরা দিয়ে দিলাম, তাহলে 1.9/24, এটাই হচ্ছে উত্তর। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে।